মনিকার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, যারা রান্না করতে ভালোবাসেন টুকিটাকি, তারা এই রান্নাঘরে অবশ্যই মারতে পারেন উঁকি। আপনাদের মনের মতো একেবারে ঘরোয়া খাবার নিয়ে আমরা মাঝে মধ্যে হয়ে যাব হাজির, তাই চিন্তা নেই। আজকের দিনে প্রথম শুরুয়াত যেটা হচ্ছে, অর্থাৎ এই হেঁশেলের উদ্বোধন হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি দিয়ে। তার জন্য মনিকা প্রথমেই নিয়ে নিয়েছে মোটামুটি 300 গ্রাম চাল, 150 গ্রাম সোনা মসুর ও 150 গ্রাম সোনামুগ। সঙ্গে থাকছে সবজি পরিমাণ মতো ফুলকপি, মটরশুঁটি, আলু, গাজর, বরবটি ও কাঁচা লঙ্কা। আর মশলা হিসেবে থাকছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, টমেটো পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পেঁয়াজ। তো এই হচ্ছে আমাদের উপকরণ। এই নিয়ে আমরা সুন্দর করে, আমরা বলাটা ভুল, মনিকা আর কি, আজকের দিনে মনিকা এই নিয়ে সুন্দর করে বানিয়ে ফেলবে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তাই আপনারা এই চ্যানেল দেখতে থাকুন। মনিকা চেষ্টা করবে সপ্তাহের মাঝে অন্তত কিছু না হলেও দু তিনখানা রান্না নিয়ে আপনাদের সামনে আসতে। তাই একদম ঘরোয়া রান্নার স্বাদ বলাটা ভুল, ফ্লেভারটা পেতে আপনারা অবশ্যই আজ থেকে ফলো করুন মনিকার হেঁশেল। প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। প্রথমেই গোবিন্দভোগ চাল, সোনা মুসুর ও সোনা মুগকে একটা জায়গায় নিয়ে মনিকা সেটাকে ধুয়ে নিচ্ছে। ধুয়ে অতিরিক্ত জলটা ফেলে দেওয়া হলো। জলটা ফেলার পর একটা গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে নেওয়া হয়েছে, তাতে জল গরম হচ্ছে ও আরেকদিকে তেল গরম হচ্ছে। এগুলোতে সবজিটা ভেজে নেওয়া হবে। ফুলকপি, এভাবেই আমরা এই সবজিগুলোকে এক এক করে ভেজে নেব এবং অপেক্ষা করব জলটা গরম হওয়ার। সবজিগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। এরপর আমরা এগুলোকে ভেজে পরে এক সাইডে নামিয়ে রাখবো। ওদিকে জলও গরম হয়ে এসেছে। জল গরম হয়ে যাওয়াতে ওখানে জলের মধ্যে দিয়ে দেওয়া হলো চাল ও ডালটা। গোবিন্দভোগ চাল, মুসুর ও মুগ গরম জলের মধ্যে হাঁড়িতে দিয়ে দেওয়া হলো। এদিকে আমাদের ভাজাটাও মোটামুটি কমপ্লিট, সবজিটাও আমরা ভেজে নিয়েছি। এরপর আমরা নিয়ে নিলাম কিছুটা সর্ষের তেল কড়াইয়ের মধ্যে। এরপরে তেলটা গরম হয়ে এলেই সেই তেলে আমরা ছেড়ে দিলাম তেজপাতা ও শুকনো লঙ্কা।
সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ ও গোটা জিরে। গোটা জিরে দেওয়ার কিছুক্ষণ পর আমরা পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটাকে এরপর আমরা হালকা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হচ্ছে, ভাজা হতে হতে
আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে ওদিকে জলটা গরম হয়ে এসেছে হাঁড়ির মধ্যে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো। একেবারেই ঘরোয়া পদ্ধতিতে রান্না হচ্ছে এবং সব উপকরণ ঘরোয়া। নুন দিয়ে দেওয়া হলো, চাল ডালের মধ্যে নুন দিয়ে দেওয়া হলো এবং নুন পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো পেঁয়াজেও। নুনটা পেঁয়াজে দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, সেটার জন্য নুনটা দিয়ে দেওয়া হলো।
রসুন বাটা,
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপরে আমরা তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট ও মিশ্রণটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না মিশ্রণটা গা থেকে তেল ছাড়ছে। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো বাটা, টমেটোর পেস্ট। এর মধ্যে দেওয়া হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো,
জিরে গুঁড়ো,
জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে মিশ্রণটাকে, তার সাথে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর মিশ্রণটাকে আমরা আবার ভাজতে শুরু করলাম। গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে করে দেওয়া হয়েছে। এভাবে লো ফ্লেমেই মশলাটাকে আমরা ভাজতে থাকবো। মশলার মধ্যে আমরা মিশিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আবার মশলাটাকে আমরা নাড়তে থাকবো। মশলাটা আমাদের ভাজা হয়ে এসছে, কারণ মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমরা এই মশলাটাকে তুলে আমরা একটা পাত্রে রেখে নেব। ঢাকা খুলে দেখলাম যে ফুটতে শুরু করেছে চাল ডালটা,
সিদ্ধ হয়ে গেছে।
প্রায় সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম আমাদের ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে চাল ডালটার সাথে সবজিগুলোকে মিশিয়ে দেওয়া হলো।
তারপর আর একবার ঢাকা দিয়ে দেওয়া হলো সেদ্ধ হওয়ার জন্য।
তোমার।
ঢাকাটা সরিয়ে দেখা যাচ্ছে যে চাল, ডাল এবং সবজি মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের ভেজে রাখা মশলাটা। ভেজে রাখা মশলাটা পুরো মিশ্রণের মধ্যে দেওয়ার পর এটাকে আমরা খুব ভালোভাবে নেড়ে দেবো। মশলার বাকি অংশটুকু সামান্য জল দিয়ে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো। এরপর খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে দেওয়া হলো চাল, ডাল ও এই সবজির মধ্যে। এখন আমরা একটা ছোট্ট পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ দেশি ঘি, কাঁচা লঙ্কা আর কিছুটা কাশ্মীরি লঙ্কা মিলিয়ে সেটাকে আমরা গরম করে নেব। গরম করতে করতে এদিকে আমাদের খিচুড়ি মোটামুটি রেডি এবং গ্যাসের নব আমরা বন্ধ করলাম। এদিকে ঘিটাও প্রায় গরম হয়ে এসছে। এবার গরম হয়ে যাওয়া ঘি, কাঁচা লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কার যে মিশ্রণটা সেটা আমরা মিশিয়ে দেবো এই খিচুড়ির সাথে। ঘিটা গরম হয়ে গেছে, পাত্রের ঢাকনা খুলে তার মধ্যে ঘি এবং ঘিয়ের সাথে কাঁচা লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কার মিশ্রণটা দিয়ে খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো। এরপর আমাদের গরমা গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি প্রস্তুত। তাহলে আপনারাও বানিয়ে দেখুন, আর সম্ভব হলে কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।